সম্প্রীতি কাপ ফুটবল 2025 এর জাঁকজমকপূর্ণ শুভ উদ্বোধন আজ মুর্শিদাবাদের ইসলামপুর থানার অন্তর্গত টেকারাইপুর YMC club, গ্রামবাসীবৃন্দ এবং ডেকোরেটর ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল বহু প্রতীক্ষিত সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট 2025 এর শুভ উদ্বোধন অনুষ্ঠান। উদ্বোধনী দিনে মাঠ ছিল উৎসবের আমেজ, বাঁশির সুর, পতাকার রং, দর্শকদের উল্লাসে মুখরিত টেকরাইপুর ময়দান। এদিকে উদ্বোধন করেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ক্রীড়াপ্রেমীরা। সঙ্গে উপস্থিত ছিলেন সিআই ডোমকল, ইসলামপুর থানার কর্মকর্তারা এবং ক্লাব সদস্যরা ও বিভিন্ন এলাকার অগণিত ফুটবল প্রেমীরা। আজকের ম্যাচ NB diagnostic centre Sahebnagar সবুজ সংঘ, দুই দলের মধ্যে দারুণ প্রতিদ্বন্দ্বিতার আশা করেছেন ক্রীড়াপ্রেমীরা। এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য খেলাধুলোর মাধ্যমে সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। ফাইনাল ম্যাচ 12ই অক্টোবর 2025। পরিচালনায় ইসলামপুর থানা, টেকরাইপুর YMC club, গ্রামবাসীবৃন্দ এবং ডেকোরেটর ওনার্স অ্যাসোসিয়েশন।